Jaipur Jaipur Jaipur, Jaipur জায়গা, Jaipur Jaipur Jaipur. ও গেট। গাইজ, আমরা উত্তরপ্রদেশ রাজ্য আর হচ্ছে আর Rajasthan রাজ্যের একদম মাঝখানে এখন। আর সেই গেটটা এই যে, এই গেট Rajasthan স্টার্ট, এখান থেকে এই গেট আমরা রাজস্থানে প্রবেশ করলাম। কাহা আছে?
শিলিগুড়ি।
শিলিগুড়ি, আচ্ছা, তো বাংলাদেশের পাশেই। আর টানেলের পরেই Jaipur টানেল। ও, প্রথম খাবার, রাজস্থানের প্রথম খাবার খাচ্ছি আমি। মানে আসলে এই যে সে Jaipur এর নাম শুনেছি যে গোল্ডেন ট্রায়াঙ্গেল Jaipur, আগ্রা এবং দিল্লি, এবং সেই Jaipur এ ঢুকতেছি আমরা। আর দুই পাশে পাহাড় বড় বড়। Hey guys, good morning. It's your boy Md Fizz again come back another blog video. আজকে আমরা আগ্রা থেকে Jaipur চলে যাব, রাজস্থানের রাজধানী। এবং আপনারা জানেন যে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলতে বোঝায় দিল্লি, আগ্রা এবং Jaipur. সেই Jaipur এ যাচ্ছি এবং আমাদের বাস এইটা চৌধুরী, এই বাসেই আমরা যাব Jaipur, রাজস্থানের রাজধানী। এই বাস, তো এটাতে যেতে হবে আমাদের। এখন সিট টিকিট কাটতে হবে এখান থেকে। এবং এটা হচ্ছে আগ্রা ক্যান্ট, এই বাজারটার নাম। বা আপনার Jaipur বাস স্ট্যান্ড বললেই এখানে চলে আসবে সব, বা অটো। আঙ্কেল মেরা টিকিট, ये वाला मेरा टिकट। बाय अंकल। हाँ हो गया हो गया। अंकल से हाय हाय बोलो।
क्या है इसमें, क्या हो रहा है?
वीडियो আমাদের বাস চৌধুরী।
किसका वीडियो कहाँ लगाओगे इसका?
হ্যাঁ
ये क्या है भाई?
ব্লগার है তো হ্যাঁ সিট
ये बार भी सेठ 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 सेठ
ড্রাইভার, ড্রাইভার মামা,
ड्राइवर मामा नहीं, ये मालिक,
মালিক, বাস কা মালিক।
बस का मालिक।
ও আচ্ছা মালিক, ও ওনার, মানে মামা হচ্ছে ওনার, মানে বাসের মালিক চৌধুরী।
हाँ हाँ, गाड़ी को फोटो लियो सबको।
হ্যাঁ চৌধুরী।
इसका लो, इसका लो।
এই যে আমাদের বাসটা দেখেন, এবং এখানে শুয়ে কিন্তু যেতে পারবে সব, সব এরকম স্লিপার সিট, এখানে বসে যেতে পারবেন, উপরে সব স্লিপার। এই যে এখানে দুইজন করে যেতে পারবে। ওকে মামা,
ओ मामा, हाँ, ओनर।
আপ অনার হে? হ্যাঁ মালিক, মালিক বলতে বাংলাদেশ।
कहाँ से आए हो? बांग्लादेश से।
কোথায় বাংলাদেশ মালুম?
मालूम
তো এই যে এরপরে আমরা এখান থেকে 8:30টার সময় রওনা দিব Jaipur এর উদ্দেশ্যে।
समझना मालूम है भाई, बच्चे बच्चे।
Jaipur Jaipur Jaipur, Jaipur জায়গা, Jaipur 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 Jaipur. তো আমরা যাই, let's go. ভারতবর্ষের সব থেকে বড় রাজ্য।
তো আসলে আগ্রা ছেড়ে চলে যাচ্ছি। তাজমহল, আগ্রার মুঘল সাম্রাজ্যের সব কিছুই দেখলাম, ভালো লাগলো। এখানকার ড্রাইভারগুলো কিন্তু খুব দক্ষ, সেই সাথে রাস্তাঘাটগুলো অনেক ভালো। এবং আমরা Rajasthan এ যাওয়ার মাঝেই কিন্তু জাতীয় সড়ক পড়বে। আমরা একটু নামি, একটা যাত্রী মিস হয়েছে, মিসিং আমাদের বাস। ক্যামেরা এটা কিন্তু দুইতলা, উপরে কিন্তু আরো ইয়ে আছে। হ্যাঁ, তো এটার পরে কিন্তু হাইওয়ে রোড, আমরা আগ্রা ক্রস করব। আগ্রা কিন্তু ইউপির রাজ্যের একটা বড় শহর, বৃহত্তম শহর। আর এখানকার বাসের গতি অনেক। আপনি যখন আগ্রায় থেকে বাসে উঠবেন Jaipur এর উদ্দেশ্যে, দেখবেন এদের গতি কত। এবং যখন জাতীয় সড়কে উঠবো তখন আরও গতি বেশি থাকে, 100-এর উপরে। ইভেন এটা হচ্ছে মিডিল, উপরে আছে, উপরে স্লিপার, এখানেও ঘুমায় যেতে পারবেন। চৌধুরিয়া। তো আমাদের যাত্রী একটা মিসিং হয়েছে, এই কারণে আবার এখানে দাঁড়াইতে হবে। একটু লেট হয়ে গেল আসলে, আধা ঘন্টা লেট হয়ে যাবে আবার। তো আমরা এখন 4 লেনের রাস্তা মহাসড়কে আছি, জাতীয় মহাসড়ক, আপনার আগ্রা টু Jaipur. এটা হলো ফাতেহপুর সিকরি, এই যে ফাতেহপুর সিকরি। এবং এখানে অনেক ইতিহাস আছে। সেই সম্রাট শাহজাহানের আমলে এটা রাজধানী ছিল।
ये फतेहपुर सीकरी।
হ্যাঁ, ফাতেহপুর সিকরি।
हाँ,
তো এটা হচ্ছে আগ্রা তাজমহল থেকে 40 কিলোমিটার, 40 কিলোমিটার ডিস্টেন্স।
इधर आओ आप, इधर आओ आप,
তো
इधर इधर लो, पोज लो। ये फतेहपुर सीकरी।
ফাতেহপুর সিকরি এ মানে বাসকা হেল্পার মামা, মামা কন্ডাক্টর মামা, মেও ভি কন্ডাক্টর।
हाँ, ये दरगाह, दरगाह बहुत बढ़िया लगता है यहाँ पे। हाँ, कंडक्टर। हाँ जी, चौधरी बस सर्विस।
হ্যাঁ, একই সাথে। হ্যাঁ, চৌধুরী বাস সার্ভিস। সামনেই দুর্গ, আর এখানে লেখাই আছে দেখবেন যে ফাতেহপুর সিকরি মনুমেন্ট, এবং সামনে দুর্গ। কিতনা সাওয়ারি বাকি है?
है वो सवारी खड़ी है ना, उनकी दो सवारी आ रही,
সাওয়ারি আচ্ছা আচ্ছা, ইধার রে
5 सवारी है।
পাঁচ সাওয়ারি है। এ ফাতেহপুর সিকরি মনুমেন্ট।
उधर बुलंद दरवाजा।
হ্যাঁ, ও বলুন দরজা, যে বলুন দরজা প্রবেশ পথ, সেটা কিন্তু ভিতরে। এবং এটা এই যে দুর্গটা আপনাদের দেখাবো বাস যখন রানিং হবে। ফাতেহপুর সিকরি সাইডে চলে যাচ্ছি, এবং সেই সম্রাট আকবরের রাজধানী 1571 সাল থেকে 1585 সাল পর্যন্ত ছিল এই যে দুর্গ।
সামনে দেখতে পাচ্ছেন দুর্গ, এবং সম্পূর্ণ সেই ইটের তৈরি এই দুর্গ, এই যে। এবং আপনারা চাইলে এখানে আসতে পারবেন, 40 কিলোমিটার ডিস্টেন্স আগ্রা থেকে। ওই যে, তো আমরা যাই Jaipur.
गाड़ी में आया और हल्ला मचना स्टार्ट हो गया।
মহাসড়ক, এবং এটা হচ্ছে 4 লেনের সড়ক, জাতীয় সড়ক। এবং এই সড়কগুলো আসলে প্রতিটা রাজ্যকে একত্রিত করেছে এবং প্রতিটা রাজ্যের ভিতর দিয়ে প্রসারিত। ও মতলব border border border
Border last
last. আসলে আমরা ইউপি রাজ্য এবং আপনার যে Rajasthan রাজ্য
Rajasthan enter.
নেই খাই আঙ্কেল, নেই নেই,
अरे वो वीडियो
ওকে thank you. মানে আমি বসে আছি ইঞ্জিন কভারের উপরে, এবং এখানকার সবাই এত ভালোবাসছে যে বাংলাদেশ থেকে আসছি, এত মানে মেহমানের মতো একদম খাওয়াচ্ছে, সবকিছু এভরিথিং, সবকিছু গাইড দিচ্ছে। এরিয়া কাহা? আচ্ছা আচ্ছা, ও গেট। গাইজ আমরা উত্তরপ্রদেশ রাজ্য আর হচ্ছে Rajasthan রাজ্যের একদম মাঝখানে এখন। আর সেই গেটটা এই যে, এই গেট Rajasthan স্টার্ট, এখান থেকে এই গেট আমরা রাজস্থানে প্রবেশ করলাম। ওয়াও, ইন্টারেস্টিং বিষয়। আমরা এখন রাজস্থানে আছি, বাট Jaipur এ যেতে এখনো 3 ঘন্টা সময় লাগবে। এবং ইউপি হচ্ছে চতুর্থতম বৃহত্তম দেশ এবং জনসংখ্যার দিক দিয়ে প্রথম। আর আমরা এবার ঢুকলাম ভারতবর্ষের সব থেকে বড় রাজ্য Rajasthan,
ये जो बाबा ये बोलती है दूसरी मैं आपका हार्दिक स्वागत भरतपुर।
ভারতপুর। মানে এখানে যে গেটটা দেখছেন ওইটাতে welcome, মানে ভারতপুর এটা হচ্ছে রাজস্থানের প্রথম শহর, সিটি।
चलो भाई चल चलो।
আমরা প্রথম সিটিতে এখন ভারতপুর, এবং Jaipur চলে গেল এইদিকে।
ये बाईपास,
বাইপাস,
ये टाइगर हिल आगे अभी
টাইগার হিল,
50 metre.
50 metre, 50 metre পরে টাইগার হিল ভরতপুরে, তো সেটাও দেখাবো। অনেক এক্সপিরিয়েন্স হচ্ছে।
World sanctuary
World century, world century মতলব
tiger hill world में सबसे बड़ा, पक्षियों का सबसे बड़ा जंगल,
আচ্ছা টাইগার হিল সব থেকে বড় জঙ্গল ভারতবর্ষের, ভারত কা সবচেয়ে বড়, হ্যাঁ টাইগার হিল, সেটাও সামনে Rajasthan এ যাওয়ার সময় পড়বে।
सबसे बड़ा। मेन गेट,
এ হলো মেন গেট, এই যে এটা দেখছেন,
मेन गेट निकल गया क्या?
नहीं आ रहा है, आ रहा है, कोई आएगा।
Keoladeo national park
হ্যাঁ থোড়া,
main gate.
হ্যাঁ মেইন গেট। আচ্ছা forest, Bharatpur forest, Keoladeo national park, এইটা হচ্ছে সেই সবচেয়ে বড় জঙ্গল এইটা ভারতপুরে। এ আলাম সবচেয়ে বড়।
हाँ
আচ্ছা চলো, এটা সবচেয়ে বড় জঙ্গল।
बैठ जाओ।
হ্যাঁ
और बालाजी होटल दिखाएंगे। बैठो यहाँ गाड़ी
আসলে মামারা থেমে থেমে দেখাচ্ছে বাস, এত যাত্রী আছে, তারপরে বাস থামিয়ে থামিয়ে আমাকে দেখাচ্ছে। তো আসলে এইটাই যে একটা বাংলাদেশি ছেলে অ্যাজ এ বাংলাদেশি হিসাবে ভারতবর্ষে এভাবে ট্যুর করছি, তারপরে একা, কোনো প্রবলেম হয় না। মানুষ এত ভালোবাসে যেখানে যাই, আজ পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। ইভেন তারা আমাকে এত ভালোবাসে, আমি কোথায় বসে আছি দেখুন এখানে, যে আমি যাতে ভালো ভিডিও শ্যুট করতে পারি। ইভেন কোথায় গিয়ে আছে তারা বাস থেমে থেমে দেখাচ্ছে। আর যদিও এটা অন্য একটা সংস্কৃতির রাজ্য, অন্য একটা এলাকা, যেখানে আমাদের বাংলা টোটালি কেউ বোঝে না। তো আপনারা আসবেন, অবশ্যই আসবেন, এই ভারতবর্ষ ঘুরবেন। আসলে হয়তো অনেকেই চিন্তা করেন যে বাইরের রাজ্যগুলো কেমন, আমার ভিডিও দেখলে বুঝবেন যে আসলে মানুষ সব জায়গায় ভালো। আপনি যেখানে যাবেন ওখানে সম্মান করবেন, দেখবেন ওই জায়গার মানুষও আপনাকে ভালোবাসবে, সম্মান করবে।
मैं वीडियो बनवा रहा
गाड़ी देखो आओ।
গাড়ি
कहाँ आओगे?
है ना,
ना
ले ले।
यही बैठ जाओ। वो तो अंदर खाली पड़ी है।
যাও যাও যাও।
अरे इधर आ जाओ भाई।
टाट में ले लीजिए।
इधर नहीं है, ये वाला সিঙ্গেল সিট,
इधर बैठा, इधर
সিঙ্গেল সিট। ও থোড়া সা দেখে। তো এইখানে কিন্তু আপনি শুতেও পারবেন, এখানে কিন্তু শুয়েও যাওয়া যাবে একদম।
हाँ छोटू
দেখছেন,
बैठ जा आराम।
थोड़ा सा वीडियो का ये सीट सब आपका नहीं उधर जाओ।
नहीं हाँ बैठिए बैठिए।
ए बाबा कैसा। তো দেখছেন যে এরকম অনেক কমফোর্টেবল, এইভাবে যেতে খুব ভালো লাগে। অনেক মানুষ। कहाँ जाएगा, कहाँ जाएगा?
बालाजी मंदिर।
मंदिर, बालाजी मंदिर मैं Jaipur. आप
महुआ।
मनपुरा?
महुआ महुआ।
हाँ महुआ।
महुआ।
अच्छा अच्छा, तुम कहाँ जाएगा?
हमें हम मंदिर में जाएगा।
हाँ মন্দির মে। ও হো, তো এইভাবেই এখানে কিন্তু 3-4 জন থাকতে পারবে, শুয়েও যেতে পারবে। দেখেন, ইধার আও। তো আসলে এইভাবে যাওয়াটা অনেক ইন্টারেস্টিং বিষয়। তো এইভাবে বসে বসে যাচ্ছি, আবার সামনেও বসতেছি। আসলে সবকিছু মিলিয়ে বাসটা অনেক সুন্দর এবং অনেকে এইভাবেই যায়, সিট ফাঁকা থাকে, কারণ সবাই ট্রেনে যায় এই কারণে।
বাঙালি।
হ্যাঁ, বাংলাদেশ, বাংলাতে আপনার বাংলা কাহা আছে?
हाँ, सिलीगुड़ी।
শিলিগুড়ি। আচ্ছা, তো বাংলাদেশের পাশেই। আমি বাংলাদেশ,
আমি শিলিগুড়ি।
শিলিগুড়ি। শিলিগুড়ি যাওয়ার খুব ইচ্ছা আছে, পাহাড় পর্বত,
দার্জিলিং, সিকিম।
দার্জিলিং, সিকিম। আচ্ছা, মানে মামারা শিলিগুড়ি?
मैं हूँ इधर से ही, पर रहता उधर ही हूँ।
হ্যাঁ, মানে শিলিগুড়ি।
শিলিগুড়ি থাকে।
আচ্ছা, থাকেন ওখানে। আচ্ছা, ওখানে থাকে,
ভাড়া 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 রুম আছে।
ওখানে পরে। ও মানে আপনি এখানকার, বাট ওখানে থাকেন।
বাড়ি থেকে ওইদিকে কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপু সহ
और
তুমি জায়গা।
हाँ।
তো আমরা সেকেন্ড সিটি মহুয়াতে এখন, এবং এখানে কিন্তু অনেক পাহাড় পর্বত এবং সেই সংস্কৃতির Jaipur Rajasthan এই আমরা যাচ্ছি। এবং Rajasthan এর হচ্ছে একটা বড় শহর Jaipur এবং রাজধানী ক্যাপিটাল। এবং দেখতে পাবেন যে সব পাহাড়গুলো সামনে।
সব পাথর, লাল পাথর। इधर से उतरेगा।
इधर से उतर जा, इधर से उतर जा।
ও বাবা, মেহেন্দিপুর। তো আমরা এখন মেহেন্দিপুর বালাজি, এখানে কিছু খেতে হবে অবশ্য। Rajasthan এ প্রথম মাটিতে পা দিলাম, এখানে কিছু খাওয়া দাওয়া করবো। এখানে অনেক কিছু পাওয়া যায়, হোটেল পুরি টুরি। এবং মেহেন্দিপুর বালাজি এই শহরের নাম বা এটা গ্রাম। দেখ সবই আছে না, দেখি কি পাওয়া যায়। রাইস অথবা রাইস মিলেগা। এই হচ্ছে আমাদের ভাত, ডাল আর সাথে ভাত, হালকা সালাদ দিয়েছে। বাট এখানে কিন্তু আপনি মাছ বা মাংস পাবেন না, কারণ বালাজি সামনে কিন্তু হোটেল। এ কারণে এখানে আপনার হচ্ছে সব ভেজ, নন ভেজের কোনো সিস্টেম এখানে নাই। সেই কারণে আমাদের এটাই খেতে হবে। এটা খেয়ে আবার চলে যাব Jaipur এর উদ্দেশ্যে। ঠিক এটা খাই, প্রথম খাবার, Rajasthan এর প্রথম খাবার খাচ্ছি আমি। এটা মুগের ডাল মেবি। যাই হোক, দেখেন ভিডিওটা, এরপর আমরা আবার রওনা দিব। ইধার সে ধরনে পড়েগা
चलो फोटो लेगा आ जाओ।
ফটো নেই, ভিডিও।
अच्छा अच्छा।
ले ले खाना ले ले के काम देखो तेरा कतई बजट में बेचोगे जे।
তো আমাদের 140 টাকা ভাত আর ডাল, 140 টাকা। এরপর আমরা বাস উঠে আবার রওনা দিব Jaipur. সো এখান থেকে Jaipur আর 5 কিলোমিটার এবং আজমির 138 কিলোমিটার এখান থেকে ডিস্টেন্স। এবং দিল্লির Jaipur সোজা যেতে হবে আমাদের।
आ गए।
এবং আজমিরের রাস্তা চলে গেল আজমির। এবং আমরা আর একটা 5 কিলোমিটার পরেই Jaipur সিটিতে ঢুকবো, যেটা Rajasthan রাজ্যের রাজধানী। এবং এই Rajasthan সবচেয়ে বড় রাজ্য ভারতবর্ষ। সামনেই বড় বড় পাহাড় দেখছেন। তো আমরা হচ্ছে Jaipur সিটিতে ঢুকতেছি, মানে ভারতবর্ষের সব থেকে বড় রাজ্য Rajasthan এর রাজধানী Jaipur. এবং এখানে সামনেই টানেল, বড় বড় পাহাড়ের নিচ দিয়ে আমাদের যেতে হবে Jaipur. এই যে দেখছেন পাহাড় এবং টোল রোড ইংস। ওয়াও, এটা অনেক বড় পাহাড়।
ऊपर में मंदिर,
হ্যাঁ মন্দির,
मंदिर ऊपर जैन मंदिर, जैन मंदिर।
জৈন মন্দির। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় কিন্তু মন্দির, জৈন মন্দির ওই পাহাড়ে। এবং আমরা এখন পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি। মানে আসলে এই যে সে Jaipur এর নাম শুনেছি যে গোল্ডেন ট্রায়াঙ্গেল Jaipur, আগ্রা এবং দিল্লি, এবং সেই Jaipur এ ঢুকতেছি আমরা। আর দুই পাশে পাহাড় বড় বড়, এবং পাহাড় কেটে এই রাস্তা তৈরি করা হয়েছে, 4 লেনের রাস্তা। ও টানেল। তো আমরা এখন টানেলের ভিতরে প্রবেশ করছি, আর এই টানেলের পরেই Jaipur টানেল। ও, এবং আপনি যখন Rajasthan এ আসবেন তখন কিন্তু এই টানেলটা আপনাকে পার হইতেই হবে। এবং অনেক বড় একটা টানেল, আগ্রা থেকে Rajasthan এ আসার জন্য এই একটাই টানেল। তো আমরা এখন Jaipur সিটিতে, রাজধানীতে একদম, এবং রাজধানী শহরে ঢুকলাম। সামনে দেখছেন একটা মোড় আছে, এবং এগুলো আমি চিনি না অবশ্য। ফাইনালি আমরা Jaipur চলে আসছি।
तेरा पा दूंगा इनको, मैं कहूंगा मेरी ऑफिस ये है, तुम उसका फोटो खींचना तो वो उनकी गांड फट जाएगी मेरे साथ।
হোটেল। তো আমরা ফাইনালি চলে আসছি সে গোল্ডেন ট্রায়াঙ্গেল সিটি Jaipur, Rajasthan এর রাজধানী। ও
कौन से पत्रकार से हो भाई साहब?
कैसा हो?
देख लो भीड़ भाड़ बता दो यहाँ की यार।
ওকে, ভাই চায় आप চায় পি লেগে? এগুলো কিন্তু সব হোটেল। আপনাকে যেখানে বাস থেকে নামাই দিবে Jaipur যে বাস স্ট্যান্ড, এখানে কিন্তু সব হোটেল। এখন দেখতে হবে হোটেলে কত টাকা নেয়, এবং আমরা চেষ্টা করবো একদম চিপ রেটে থাকার, কারণ এখানে আমাদের 3 থেকে 4 দিন থাকতে হবে। আমরা দেখি হোটেল কত নেয়। সব হোটেল কিন্তু দেখছেন, সব চারিপাশেই হোটেল। এটা আমরা দেখি কত নেয়। আমরা এই হোটেলটা একটু দেখবো যে হোটেল গৌরব হোটেল। এখানে আরো অনেক হোটেল আছে এবং আমরা কথা বলে দেখব। হাই, হ্যাঁ कैसा हो?
Hello, how are you?
हाँ फाइन।
बहुत बढ़िया, बहुत बढ़िया।
हाँ तो ये होटल कितना रुपए रूम चाहिए एक सिंगल बेड।
हाँ। ऐसे सिंगल बेड आपको पड़ेगा ये 800 रुपीज़ का नॉन एसी रूम, और डिलक्स रूम आपको पड़ेगा, जो एसी रूम होते हैं वो 1200 रुपीज़ से ये स्टार्ट होते हैं।
अच्छा, तो बहुत ज़्यादा।
नहीं, it's a budget hotel, that's why we have put this rate.
अच्छा अच्छा,
और आप बताइए आपका क्या बजट है?
मेरा तो चीप रेट ऐसा है, because मैं ब्लॉग करता हूँ, सब लोग आएगा यहाँ पे 500 और 600, 500। मैं दिल्ली से 500 से लिया, आगरा से 500 से लिया।
हाँ, बट यहाँ पे हमारा जो टैरिफ है वो फिक्स रहता है, बट आपके लिए हम कर देंगे। बट अदर जो भी टूरिस्ट आते हैं उनके लिए हमारा टैरिफ जो है फिक्स्ड रहता है, 800 और 1200 से हमारे एसी डिलक्स रूम स्टार्ट होते हैं।
अच्छा, मेरा वीडियो तो सब लोग देखेगा जो मैं यहाँ पे 500 से आया, वो लोग 800 देगा।
आपके लिए हम कर देंगे। हाँ, आपके वीडियो के रेफरेंस के थ्रू अगर कोई भी आएगा तो उनको हम 10% डिस्काउंट अलाउड कर देंगे, जो उस टाइम का करंट टैरिफ होगा उसके ऊपर।
ओके ओके।
ठीक है।
আর এখন রুম চেক করব দেন 500 টাকায়, এবং আপনারা আসলে এখানে 800, 700, 500 থেকে কিন্তু 1000 টাকার মধ্যে রুম পাবেন ভালো ভালো। তো ওকে আমরা রুমটা চেক করে আসি। আমাদের রুম দেখা যাক। ওয়াও, মানে 500 টাকার রুম। আগে আমরা চেক করব না উইন্ডো আছে, অ্যান্ড ওয়াশরুমটা চেক করব। ওয়াও, হ্যাঁ বেসিন আছে, হ্যাঁ টয়লেট, হ্যাঁ ঠিক আছে। বাট এই রুমটা 500 টাকায়, এবং Jaipur আপনি যেখানে বাস থেকে নামবেন ঠিক সেখানেই। হ্যাঁ অনেক বড় রুম, আপনারা 2-3 জন ইজিলি থাকতে পারবেন। যেহেতু আমি একা ট্যুর করি, আপনারা 2-3 জন আসলে ডিভাইড করলে 150 টাকা করে পড়বে। অ্যান্ড গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর আমার ডিসক্রিপশন লিঙ্ক আমার ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে mdfizz02, ওখানে ফলো করবেন, ওখানেই কথা হবে সবার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে। বাই।